রয়েছে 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 রয়েছে, দেখা যাক দেখা যাক
আছে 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 বিশাল মাছ, বিশাল, দেখা যাক মাছ। এই যে শিকারি চেষ্টা করতেছে, ওরে বিশাল বিশাল মাছ ধরছে রে ভাই, ধরছে ধরছে, বড় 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 বিশাল বড় বিশাল বিশাল। গেল আসে
টড়া তুরন টড়া তুরন পালা করে দুটা জিরালান ধরে দুটা জিরালান জিরালান ধরে।
দুটা জিরালাম জোরে জোরে।
অনেক বড় মাশাআল্লাহ, মাথাটা দেন আরে দৌড় করতে করে শিকারি দেখা যাক, দেখা যাক।
এই যে বিশাল, উঠালাম।
এই যে দর্শক বন্ধুরা, আমাদের আরেকজন ভাইরাল শিকারী সাগর ভাই বিশাল বড় আরেকটি মাছ ফলাইলো, দেখা যাক। এই যে শিকারি চেষ্টা করতেছে, মনে হচ্ছে বড় মাছ, বড় মাছ। হ্যাঁ, শিকারি বললো বড় মাছ। এই যে মাশাল্লাহ, সুন্দর সাইজের একটি রুই মাছ, মাশাল্লাহ। দর্শক বন্ধুরা, আমাদের আরেকজন ভাইরাল শিকারী সেলিম ভাই, সেলিম ডাক্তার, সেলিম ডাক্তার সাহেব মাছ ধরলো, সুন্দর সাইজের একটি কারো মাছ। একজন দক্ষ শিকারী, পাশাপাশি উনি ডাক্তার।
শিকার এখানে আর কি মাছ ধরো, এই যে মাশাআল্লাহ ভাই তো দেখেন পুঁটি মাছটা, দেখা যাক দেখা যাক, বড় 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 বড়।
দেখা যাক, এই যে রুই মাছ, রুই মাছ, রুই মাছ।
দর্শক বন্ধুরা দেখতেছেন আমাদের ইসমাইল ভাই দক্ষ শিকারী আরো একটি মাছ ধরলো, দেখা যাক। এই যে গরিবের ইলিশ বন্ধুরা, বিশাল বড় শিকার। এখানে আরেকটি মাছ ফেলাইছে, দেখা যাক কি মাছ, কি মাছ, সিলভার সিলভার। দর্শক
শিকারী ভাই মাছটি তুলে ফেললো, দেখা যাক।
এই যে দেখা যাক কি মাছ, এই যে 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 হে মামুন ভাই আছে, দেখতেছেন শিকারী
বিশাল বড়, এই যে বিশাল বড় মাছটি তুলতে সক্ষম হয়েছে।
ধরার জন্য অনেক চেষ্টা করতেছে,
অনেক জায়গা দেয় না বলে,
জায়গা দেনা বলে আল্লাহ
জায়গা দেয় না বলে
অনেক বড়।
দিছে,
এই যে শিকারি ডুব দিছে,
আল্লাহ দিছে রে ভাই, দিছে, আল্লাহ দিছে,
আল্লাহ দিছে।
শিকারি ডুব দিছে।
আল্লাহ দিছে, অনেক বড় মাছ, জায়গা দেয় না বলে।
দর্শক বন্ধুরা, এই যে শিকারি
দেখা যাক দর্শক বন্ধুরা,
এই
ডুব দিয়ে দিল,
অবশেষে ধরার চেষ্টা অনেক ডাঙ্গর বলে, দেখা যাক,
যে এই যে এই যে এই যে এই যে
অনেক বড়, অনেক বড় মাছ।
ডাঙ্গর বলে আল্লাহ দিছে।
দর্শক বন্ধুরা, শিকারি দুইটি ডুব দিল,
শিকারী ভাইয়ের মুখের কথা, ডাঙ্গর মাছ বলে আল্লাহ দিছে, ধরার চেষ্টা করতেছে, দেখা যাক
অনেক বড় ডাঙ্গর মাছ। দেখা যাক,
কয় কেজি বো ইসমাইল ভাই? দশ কেজি।
কয় কেজি
ওরে উড়াইতে পারতেছে না মাছটা, বলে উড়াইতে পারতেছে না।
ফুড়াইলো ফুড়াইলো পরে দেখেন আল্লাহ দিছে। সত্যি কথা যেটা আল্লাহ দিছে,
গাছ কাপলা কাতলা।
উর্বরটা দেন গা, উর্বরটা দেন গা, ফললা।
আল্লাহ দিছে।
বিশাল বড় মাছ, বিশাল বড়, বিশাল বড় মাছ।
বিশাল বিশাল বড়, বিশাল বড়।
আমাদের জাহাঙ্গীর ভাই দক্ষ শিকারী আরেকটি মাছ ফেলাইছে, দেখা যাক কি মাছ।
হ্যাঁ, কাম হইছে।